আল কামারের শোনাই ঘটনা, মন দিয়ে সব শোনো না। জিন্দেগিতে মা জননীকে বিবির তাবেদার বানিও না, বিবির তাবেদার বানিও না। বিবিকে উচ্চ আসনে রেখে মাকে অপমান করো না। এর পরিণাম বড়ই ভয়ানক, আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। আল কামারের শোনাই ঘটনা, মন দিয়ে সব শোনো না। জিন্দেগিতে মা জননীকে বিবির তাবেদার বানিও না, বিবির তাবেদার বানিও না। প্রিয় নবীর তরুণ সাহাবী, নাম ছিল তার আল কামার। সারা জীবন নামাজ ও রোজা করত সে ইবাদত খোদার, করত সে ইবাদত খোদার। ইন্তেকালের সময় হলে তার কলেমা পড়তে পারে না। হজরত আলী হাবশি বেলাল চেষ্টা করে পারল না, চেষ্টা করে পারল না। আল কামারের শোনাই ঘটনা।
আল কামারের শোনাই ঘটনা,
দয়ার নবী আল কামারের জননীকে ডাকিল, মা জননী আসিল যখন দয়ার নবী বলিল, দয়ার নবী বলিল, মা গো তোমার আল কামার আজ কলেমা পড়তে পারে না। তোমার সাথে কেমন সম্পর্ক মা তুমি আজ বলো না, মা তুমি আজ বলো না। আল কামারের শোনাই ঘটনা।
আল কামারের শোনাই ঘটনা,
মা জননী বলে গুজুর, আল কামার এক প্রেমিক খোদার, কিন্তু আমার সাথে সে সদাই করত মন্দ ব্যবহার, করত মন্দ ব্যবহার। তার বিবির ওই সে বাড়ি তরে করছে সে দাসী আমার। বিবি যা হুকুম আদেশ করিত মানতে হতো সবই আমার, মানতে হতো সবই আমার। আল কামারের শোনাই ঘটনা।
আল কামারের শোনাই ঘটনা,
কথা শুনে দয়ার নবীজি বেলালকে ওই বলিল, কিছু কাঠ খড় জোগাড় করো গো, তাতে তুমি আগুন জ্বালো, তাতে তুমি আগুন জ্বালো। আল কামারকে পোড়াতে হবে, সে করছে এমন জঘন্য পাপ। মায়ের মনে ব্যথা যে দেবে, সে পাপের কোনো হয় না মাপ, সে পাপের কোনো হয় না মাপ। আল কামারের শোনাই ঘটনা,
আল কামারের শোনাই ঘটনা।
আল কামারকে পোড়াতে হবে এই কথাটি শুনিয়া প্রিয় নবীর কাছে জননী এই কথা কয় কাঁদিয়া, এই কথা কয় কাঁদিয়া। আমার ছেলে আগুনে জ্বলবে, সইতে আমি পারবো না। হুজুর গো আমি ক্ষমা করিলাম আমার ছেলের যত গোনা, আমার ছেলের যত গোনা। আল কামারের শোনাই ঘটনা।
আল কামারের শোনাই ঘটনা।
দয়ার নবী খুশি হলো আজ মা জননীর ক্ষমাতে, নইলে ছেলে আল কামারের জ্বলতে হতো দোজখে, জ্বলতে হতো দোজখে। মায়ের ক্ষমায় আল কামারের কলেমা মুখে ফুটিল, কলেমা পড়ে আল কামারের ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। আল কামারের শোনাই ঘটনা।
আল কামারের শোনাই ঘটনা।
বনিয়ামিন বলে গো বন্ধু, সুখ দুঃখের এই সংসারে মায়ের সম্মান উঁচুতে রেখো, রেখো না বদনজরে, রেখো না বদনজরে। বিবির জায়গায় বিবিকে রেখো, মাকে ছোট করে নয়। যার কদমে জান্নাতের মাকাম, সে তো কবু ছোট নয়, সে তো কবু ছোট নয়। আল কামারের শোনাই ঘটনা, মন দিয়ে সব শোনো না। জিন্দেগিতে মা জননীকে বিবির তাবেদার বানিও না, বিবির তাবেদার বানিও না।
বিবির তাবেদার বানিও না।